আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি কি কল্পনা করেন যেই ব্যক্তি আপনার কবর খনন করবে বা আপনার কবর খুঁড়বে সেই ব্যক্তিটা কেমন হোক? সেই ব্যক্তিটা হাজি হোক, গাজী হোক, দিনদার হোক, নামাজি হোক, পরহেজগার হোক, সেই ব্যক্তিটা কেমন হোক, আপনার কি ধারণা বা আপনার কি কল্পনা বা আপনার কি ডিজায়ার, আপনার কি চাহাত, এই বস্তুটা আমাকে কমেন্টে জানাবেন। অনেকেরই চাহাত এরকম থাকে যে আমার যেই ব্যক্তিটা কবর খনন করবে সেই ব্যক্তিটা যেন দিনদার হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়। এই কথাটাই আমি আপনাকে জিজ্ঞেস করতেছি যে আপনার কি চাহাত, যেই ব্যক্তিটা আপনার কবর খনন করবে সেই ব্যক্তিটা কেমন হোক? আপনি কি চান যে আপনার যেই ব্যক্তিটা কবর খনন করবে সেই ব্যক্তিটা সুদখোর হোক বা মদাসু হোক বা সেই ব্যক্তিটা চোর হোক বা গুন্ডা হোক বা লুচ্চা হোক? আপনি কি চান? আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখন আসেন মূল কথায়। আজ আমি একটা জায়গায় জানাজা নামাজ পড়তে গিয়েছিলাম। জানাজার এক ঘন্টা আগেই আমি সেই জায়গাতে পৌঁছে যাই। তাই ভাবলাম যে জানাজার এখনও এক ঘন্টা সময় আছে, এখানে বসে থেকে কি করব, মেরতা বাড়িতে বসে থেকে কি করব, একটু কবরস্থানে যাই, কবরস্থানটাও জিয়ারত করা হয়ে যাবে, সাথে কবরটাও দেখা হয়ে যাবে। যেই ব্যক্তির জানাজা পড়ার জন্য এসেছি সেই ব্যক্তির জন্য যে কবরটা খনন করা হচ্ছে সেই কবরটাও দেখা হবে, এই ভেবে আমি কবরস্থানে গিয়েছি। আপনি বিলিভ করবেন না, আপনি বিশ্বাস করবেন না, কবরস্থানে এন্ট্রি করার সাথে সাথেই আমার নাকে বিড়ি নাই বা সিগারেটের একটা গন্ধ এসেছে, একটা স্মেল এসেছে। আমি এক পা দুই পা করে আরও একটু মানে আগের দিকে গেলাম, গিয়ে দেখি যে যেই ব্যক্তির জানাজা আমি করার জন্য গিয়েছি সেই ব্যক্তির কবর খনন করা হচ্ছে, আর সেই ব্যক্তির কবরের সাইডেই বিড়ি নাইবা সিগারেটের মানে ওই প্যাকেটগুলো রাখা আছে, আর একজন ব্যক্তি কবর খনন করতেছে, তার হাতে মানে বিড়ি না সিগারেট কি যেন ছিল তার হাতে, সেটা বিড়ি নাইবা সিগারেট তার হাতে। তো ভাই এটা কেমন কথা? আমরা কিতাবের ভিতরে পড়েছি যে বিড়ির দুর্গন্ধে রহমতের ফেরেশতা সত্তর হাত দূরে চলে যায়। আপনি বলেন তো, যেই ব্যক্তির জানাজার নামাজ আমি পড়তে গিয়েছি সেই ব্যক্তির কবরে যে বিড়ি খাওয়া অবস্থায় কবর খনন করা হচ্ছে সেখানে কি রহমতের ফেরেশতা আছে? নেবে সেই কবরস্থানে কি রহমতের ফেরেশতা আছে? তারা তো বিড়ির দুর্গন্ধে সেখান থেকে দূরে দূরে চলে গেছে। ভাই বাস্তবতা এটাই যে আমাদের আসামে সম্ভবত সবগুলো গ্রামেই এরকম যে দুইজন চারজন করে kobor khodok যারা থাকে তাদের ভিতর থেকে অধিকাংশ kobor khodok এরকম থাকে যারা ঠিকমতো নামাজ পড়ে না, অজুর ফরজ, গোসলের ফরজ এগুলো জানে না, যা যাদের মসজিদের সাথে ঠিকমতো কানেকশন নেই, যারা মানে হালাল হারাম বাঁচে না, এগুলো মানে তাদের ভিতরে সেন্স নেই। ভাই একটু কল্পনা করেন তো, একটু ইমাজিন করেন, যেই কবরে আপনি হাজার হাজার বছর থাকবেন, অগণন বছর থাকবেন, সেই কবরটা খনন করতেছে একজন সুদারু ব্যক্তি, সেই কবরটা খনন করতেছে একজন মদাসী ব্যক্তি, সেই কবরটা খনন করতেছে একজন বেনামাজি ব্যক্তি। অথচ দুনিয়াতে আপনি থাকবেন পঞ্চাশ বছর, সামান্য একটা টিনের ঘর বানাবেন, নাইবা একটা পাকা করা ঘর বানাবেন, নাইবা একটা বিল্ডিং বানাবেন, যেই বিল্ডিংয়ে আপনি পঞ্চাশ বছর থাকবেন তাও গ্যারেন্টি নেই।
সেই বিল্ডিংটা আপনি এক্সপিরিয়েন্সওয়ালা মিস্ত্রি ছাড়া অন্য মানে নর্মাল মিস্ত্রি দিয়ে বানান না। আপনি একটা ঘর বানানোর আগে খবর নেন কোন জায়গায় ভালো মিস্ত্রি আছে, এক্সপিরিয়েন্সওয়ালা মিস্ত্রি আছে, আপনি সেই মিস্ত্রি ছাড়া নর্মাল কোনো মিস্ত্রি দিয়ে দুনিয়ার সামান্য বিশ তিরিশ পঞ্চাশ বছর থাকা ঘরটা আপনি বানান না। অথচ আপনার কবর কে খনন করতেছে এটার জন্য আপনি কোনো ওসিয়ত করতেছেন না। ভাই, অ্যাটলিস্ট আপনি আপনার বাবাকে বলে যেতে পারেন, আপনি আপনার মাকে বলে যেতে পারেন, আপনি আপনার সন্তানকে বলে যেতে পারেন, আপনি আপনার বন্ধু বান্ধবকে বলে যেতে পারেন যে ভাই আমার মানে গোসলটা মরার পরে যেন অমুক ব্যক্তি দেয় বা নামাজি ব্যক্তি দেয়, হাজি ব্যক্তি দেয়, আমার কবরটা যেন নামাজি ব্যক্তি মানে খনন করে, হাজি ব্যক্তি খনন করে, মুত্তাকি বা পরহেজগার ব্যক্তি খনন করে। ঠিক এরকমই একটা প্রশ্ন সম্ভবত হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইন্তেকালের পরে আমার মানে গোসল যেন ফাতিমা ব্যতীত আর অন্য কেউ না দেয়, আমাকে কাফন যেন ফাতিমা ব্যতীত অন্য কেউ না পড়ায়। হযরতে ফাতিমার কথা কেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন? সেই সময় আল্লাহ নবীর চারজন মেয়ে ছিল, কিন্তু চারজনের ভিতর থেকে তিনজনের কথা না বলে ফাতিমার কথা এই জন্য বলল যে ফাতিমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের সমস্ত নারীদের সর্দারনি বানাবে, আর এটা সার্টিফিকেট হযরতে ফাতিমাকে আল্লাহ দিয়েছিলেন। তো এই কথা দ্বারা এটা বোঝা যায় যে আমরা যেই ঘরে আবাদান আবাদা জিন্দিগি, যেই ঘরে আমরা মানে হাজার হাজার জিন্দিগি থাকবো, সেই ঘরটা আমাদের জন্য অ্যাটলিস্ট ভালো মানুষ খুঁড়ুক, এর জন্য আমাদের একটা ওসিয়ত করা অত্যন্ত জরুরি। নাইবা আমরা যারা সচেতন মুসলমান আছি, আমাদের গ্রামে নাইবা আমাদের কবরস্থানে যারা কবর খনন করে তাদেরকে মানে এই দাওয়াতটা দেওয়া জরুরি যে আমরা তাদেরকে বুঝাই যে ভাই আপনি একটা ভালো কাজ করছেন, ন্যাক কাজ করছেন, অ্যাটলিস্ট আপনি এই বিড়ি সিগারেট নাইবা আপনি এই হারাম নাইবা সুদ ঘুষ এগুলো থেকে দূর হন। আর যদি আপনি এগুলোর ভিতরে লিপ্ত থাকেন আপনাকে কিন্তু কবর খনন করতে দেওয়া হবে না। নাইবা গ্রামে যারা ভালো ব্যক্তি আছে, অনেক গরিব ব্যক্তি এরকম আছে যারা যাদের কবর খনন করার এক্সপিরিয়েন্স আছে, যারা নামাজও পড়ে, হালাল হারামও বাছে, যারা মানে সব কিছুই জানে, সেই রকম ব্যক্তি দিয়ে আপনি আপনার কবরস্থানে যত ধরনের মেরতাগণ আসবে তাদের কবর খনন করান। এই বস্তুটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম বাস আপনাদেরকে মানে সতর্ক করার জন্য। আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানাবেন। এই ভিডিওর মাধ্যমে যদি কোনো কিছু ভুল বলে থাকি সেটাও আমাকে মানে শুদ্ধ করে দিবেন।